তান্না রে না রে না না, তারা না না রে না না, তারা না না রে না না না, না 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 রে না না, তারা না না রে না না, তারা না না রে না না না।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Doyaboti diya bangla. আমি দিয়া তোমাদের জন্য আজকে একটি স্কিন কেয়ার মানে স্কিন কেয়ার মানে করব, তার জন্য একটি ভিডিও নিয়ে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছ কমলা লেবু। এখন তো শীতের দিন, কমলা লেবু অনেক পাওয়া যায়। কমলা লেবু তো আমরা প্রত্যেকেই খাই এবং খোসাটা ফেলে দিই, কিন্তু আজ থেকে আর এই খোসা ফেলে দেবো না, কারণ এই খোসা কমলা লেবুতে ভিটামিন সি রয়েছে, এই খোসাতেও রয়েছে। এই খোসাটা আমাদের স্কিনের জন্য অনেক উপকারী। এই জন্য আজকে আমরা এই খোসাটা ফেলে দেবো না, এবং আপনারা যখনই মানে কমলা লেবু খাবেন খোসাটা রেখে দেবেন, আর ফেলে দেবেন না কখনো। এই খোসাটাই আমাদের স্কিনের জন্য অনেক প্রয়োজনীয়। তাহলে এই মানে খোসাটা আমি কিভাবে ব্যবহার করছি এবং এই খোসার মধ্যে আমি আরেকটি জিনিস দিচ্ছি যাতে আমাদের স্কিন আরও ভালো হয়। চলো তাহলে পুরো ভিডিওটা একদম স্কিপ না করে দেখো, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের উপহার দিতে পারি। চলো তাহলে বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমি কমলা লেবুর যে খোসাটা আমি ছাড়িয়ে নিলাম। এবার কমলা লেবুর খোসাটা কেচি দিয়ে ছোট ছোট টুকরো করে মিক্সিতে নিয়ে নেব, তাহলে ভালোভাবে মিক্স হয়ে যাবে। আর এখন তো শীতের দিন রয়েছে, এখন যদি আমরা ফেস নিজের দিকে একটু ধ্যান না দিই তাহলে কী হবে বলো তো, স্কিনে যে কালো কালো ছোপ হয়ে যাবে বা গাল আমাদের ফেটে যাবে, এরকম কিন্তু অনেকেরই মানে বলতে গেলে সবারই হবে যদি নিজের একটু ধ্যান না রাখা যায় এরকমভাবে, বা ক্রিম ঠিকঠাক ব্যবহার না করা হয় তাহলে কিন্তু হবে। তার জন্য এরকম ছোট ছোট জিনিস আমরা বাড়িতে যখন বসে থাকি নিজের জন্য ব্যবহার করতেই পারি। তাহলে এর মধ্যে আমি আরেকটি জিনিস মিশিয়ে নেব, তাও তোমাদের দেখাবো। আগে আমি ভালোভাবে পুরোটা কেটে নিই। এখানে আরও কিছুটা থাকবে, ওটা আমি রেখে দেব শুকিয়ে পরে ব্যবহার করতে পারবো তার জন্য। এই যে এটুকু আমি রেখে দেব, পরে ব্যবহার করব। আর এর মধ্যে আমি কি মিশিয়ে নিচ্ছি দেখো, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার বাড়ির অ্যালোভেরা গাছ। বাড়ির অ্যালোভেরা গাছ কিন্তু ভালো, কারণ বাইরের কেমিক্যালের থেকে আমার মনে হয় বাড়িরটাই ভালো ব্যবহার করা, স্কিনের জন্য ভালো। গাছটা এখনও ছোট রয়েছে, এখনও অতটা বড় হয়নি, কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে। এই যে দেখো ভিডিওর মধ্যে আরেকজন চলে আসছে, একে একটু দেখে নাও।
আমি একটা বাটি নিয়ে নিয়েছি ছোট্ট, আর একটি চামচ অ্যালোভেরা, আর যেই কমলা লেবুর খোসাটা আমি মিক্স করে নিয়েছিলাম তাও নিয়েও চলে আসছি। প্রথমে আমি এই যে অ্যালোভেরাটা নিয়েছিলাম তার দুদিকের যে কাটা কাটা দিক রয়েছে আগে আমি ওটা কেটে নেব, নাহলে যদি আমি ওটাও দিয়ে দিই তাহলে তো স্কিনে লাগবে, ব্যথা লাগবে। তার জন্য এই দুই দিকটা আমি কেটে নেব, তারপরে এই মাঝখান থেকে ফাটিয়ে নেব। আমি যে ছোট চামচটি নিয়েছিলাম ওই চামচটি দিয়ে অ্যালোভেরার মধ্যে যে জেলটুকু রয়েছে না, এই যে জেল, এটা আমি এইভাবে আস্তে আস্তে করে তুলে নেব। দেখো এই যে অ্যালোভেরা জেল কিন্তু রয়েছে এর মধ্যে অনেক, জেলটা আস্তে আস্তে করে আমি বের করে নেব। এর এই জেলটাই আমি কমলালেবুর খোসার সাথে মিশিয়ে নেব, তারপরে নিজের স্কিনে ব্যবহার করব। অনেকটাই অ্যালোভেরা জেল বেরিয়েছে দেখো, ছোট্ট একটি ডাল নিয়েছি কিন্তু অ্যালোভেরা জেল অনেকটাই রয়েছে এর মধ্যে, জেল এই যে দেখতেই পারলে অনেকটি রয়েছে। আর এই যে ছোট যেই ভাগটা রয়েছে এটাও কিন্তু দিয়ে দেবো। আর মিক্সিতে আমি তো খোসাটা মিক্স করেই নিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ। আমি এখান থেকে কিছুটা এই জেলের সাথে মিশিয়ে নেব। আর যেই ছোট অংশটা রয়েছিল অ্যালোভেরা জেলের, অ্যালোভেরার, ওটাও আমি একদম কেটে এর মধ্যেই নিয়ে নেব। তোমরা কিন্তু সপ্তাহে তিন থেকে চার দিন এরকমভাবে যদি ব্যবহার করো তাহলে যে মুখের কালো কালো দাগ রয়েছে বা ফেটে যাওয়া সব কিছু কিন্তু ভালো হয়ে যাবে, আর স্কিনটা অনেক নরম আর তুলতুলে মনে হবে। আমি এখন এটা ভালোভাবে মিশিয়ে নেব আর নিজের স্কিনে এই এরকম আলতো হাতে ব্যবহার করে নেব। তোমরাও ঠিক এরকম আলতো হাতে ব্যবহার করে নেবে। আমি কিছুক্ষণ এটা রেখে দেবো আমার মুখে।
ভালোভাবে পুরো স্কিনে দিয়ে নিলাম। এখন আমি মিনিমাম পাঁচ মিনিট ধরো পাঁচ মিনিটের মতো নিজের মুখে মুখে এইভাবে লাগিয়ে রাখবো। তারপর পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে আসছি তোমাদের সামনে। এই যে দেখো কতটা নরম তুলতুলে লাগছে আমার স্কিনটি। তোমরাও ঠিক এভাবে ব্যবহার করে নিও। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের জন্য এতটাই। Tata, bye bye.